রৌদ্রোজ্জ্বল দিন, সূর্যের প্রখর তাপে ভালোই উত্তপ্ত ধরণী। আমেরিকার কনকনে শীতের মাঝে যেই ভালোবাসার কাহিনীর সূত্রপাত হয়েছিল, সেই কনকনে শীত এখন অনেকটাই সহনীয় হয়ে উঠেছে। রাত আর ভোর ব্যতীত শীতের আজ খুব একটা অনুভূত হয় না এখন আর। এছাড়া আবহাওয়ার হুটহাট পরিবর্তন আমেরিকার নিত্যনৈমিত্তিক কাহিনী, এসবে খুব একটা গা ভাসালে চলে না। তবে আজ সত্যিই ব্যতিক্রম চারিদিক, ভোরের মেঘভেজা বাতাস আর প্রাকৃতিক শোভরানে মোমো করছে স্নিগ্ধ সকাল। সেই সুন্দর সকালেই হাইওয়ে রাস্তা ধরে সাই সাই করে এগোচ্ছে কৃতিকের ব্ল্যাক মার্সিডিজ। গাড়ির জানালার কাচ নামিয়ে টিন্ডের জানালায় চিবুক ঠেকিয়ে বসে নিষ্প্রভ চোখে বাইরে তাকিয়ে আছে অরু। ওর মনটা বিষণ্ণ, ব্যতিগ্রস্ত আর ভারী ক্লান্ত। হাইওয়ে রাস্তার দু ধারে উঁচু নিচু অসংখ্য পাহাড় আর তার মাঝে সারি সারি উইল্ড মিলের বহর। প্রকৃতির নিদারুণ বাতাসে সবগুলো উইল্ড মিলই ঘুরছে আপন গতিতে। সেই তখন থেকে সেগুলো একধ্যানে পরখ করছে অরু। ও জানে না কৃতিক ওকে কোথায় নিয়ে যাচ্ছে, আর জানতে চায়ও না, কৃতিকই তো নিয়ে যাচ্ছে, অন্য কেউ তো আর না। মা রুক কা টুক বকুক কিন্তু কখনো আসন্ন বি পদে হাত ছেড়ে দেবে না। হৃদ মাঝারে সদ্য জন্মানো ভালোবাসার প্রতি এতটুকু ভরসা আছে অরুর। কারণ বৈবাহিক সম্পর্ক নতুন হলেও চেনা জানা তো আর নতুন নয়। প্রথমবার কৃতিকের সাথে আউটিংয়ে যাচ্ছে, অথচ অরুর মন মস্তিষ্ক জুড়ে অজানা আ তঙ্করা ভর করে আছে। বারবার মনে হচ্ছে কিছু একটা ভুল হচ্ছে, কিছু একটা ঠিক নেই। একদিকে হৃদয়টা কৃতিকের জন্য আনচান করে, তো অন্যদিকে মস্তিষ্কটা দুর্বিষহ আর একটা তিমিরে ঢাকা ভবিষ্যতের ভয় সর্বদা তটস্থ থাকে। এত অল্প বয়সে এই মন মস্তিষ্কের দোটানা মোটেই সহ্য হয় না অরুর। কৃতিকের মতো মানুষ কিনা শেষমেশ হাঁটুর বয়সী সৎ বোনের প্রেমে আকৃষ্ট হল? কিন্তু কেন? অরু নিজেও ভেবে পায় না সে উত্তর। অবশ্য ভাবতে চায়ও না, কারণ আজকাল তো ও নিজেও কৃতিককে ছাড়া কিছু ভাবতে পারে না। এখন তো নিজের পাশে কৃতিক ছাড়া অন্য কোনো পুরুষের মুখ কল্পনা করলেও গায়ে কাটা দেয় অরুর। একটা সময় নিখিলের জন্য করা অযথা পা গলামিগুলো ভাবতে গেলে এখন শুধুই হাসি পায়। নিখিলকে আজকাল জোকার বই কি আর কিছুই লাগে না অরুর চোখে। যার দরুন নিজের মনের উপরই সন্দেহ জন্মেছে অরুর, ও কি আদৌ নিখিলকে ভালোবেসেছিল? যদি ভালোই ভালোবাসবে তাহলে কি করে এত তাড়াতাড়ি ভুলে গেল? ভালোবাসা কি ভোলা যায়? কৃতিককেও কি এভাবেই চাইলেই ভুলে যেতে পারবে অরু? আচ্ছা, কৃতিক ওকে ভুলে যাওয়ার সুযোগ দেবে কি? মনে তো হয় না। সেই কখন থেকে অরু একধানে বাইরে তাকিয়ে আছে। কৃতিক অরুর দিকে দুয়েকবার পরখ করে আবারও ড্রাইভিংয়ে মন দেয়। এভাবে মনমরা হয়ে কি ভাবছে এত মেয়েটাকে জানে? তবে সবকিছুরই তো একটা সীমা আছে। অরু ভাবতে ভাবতে সেই সীমা অতিক্রম করে ফেলেছে বহুক্ষণ আগেই। কৃতিকের কাছে অরুর ব্যবহারটাকে এখন গা ঝালানো আর বিরক্তিকর লাগছে। অরুর মলিন মুখটার দিকে তাকিয়ে স্থির চিত্ত কেমন ব্যথা করে উঠছে ওর। কিন্তু কৃতিক খুব সহজে তো নরম হতে জানে না, আর না হৃদয়ের ব্যথাটা অহরহ প্রকাশ করে দিতে পারে।
তাই ভালো লাগা, মন্দ লাগা দুটোতেই একই মুখ ভঙ্গিমা পরিলক্ষিত হয় ওর মাঝে। অজান্তেই হুটহাট মেজাজ হারিয়ে কাঠিন্যতা ছড়িয়ে পড়ে শরীরের রন্ধ্রে রন্ধ্রে। এবারও তাই হল। কখন থেকে মেজাজ চড়াও হয়ে গেল টের পায়নি কৃতিক। অরুকে কোনরূপ ভালোমন্দ জিজ্ঞেস না করেই চোয়াল শক্ত করে স্পিডোমিটারের কাঁটায় একশোর উপর গতি তুলে ফেলল মুহূর্তেই। এতক্ষণ ধরে চিবোতে থাকা চুইংগামটা তীক্ষ্ণ চোয়ালের এপাশ থেকে ওপাশে নিতে নিতে ভাবলেশ নজরে সামনে তাকিয়েই এমন উদ্ভ্রান্তের মতো হুসস করে গাড়ি চালাচ্ছে সে, যেন আশেপাশে কোন কিছুই হয়নি, সবকিছু স্বাভাবিক। ওদিকে হঠাৎ করেই গাড়ির স্পিড দ্বিগুণ বেড়ে যাওয়ায় আচমকা আতকে উঠল অরু। হুট করেই বাতাসের তীব্র ধা কা চোখে মুখে কাচের মতো এসে বিধল। অরু সঙ্গে সঙ্গে জানালা থেকে মুখ সরিয়ে আ তঙ্কিত দৃষ্টি নিক্ষেপ করল কৃতিকের পানে। কৃতিক আগের মতোই চুইংগাম চিবুচ্ছে, চোখে তার বিশালাকৃতির রোদ চশমা, পরনে ব্ল্যাক ওভার সাইজ হুডি, লম্বা ঘাড় ছুঁই ছুঁই চুলগুলো এলোমেলো হয়ে কপালে পড়ে আছে। এই কৃতিককে দেখতে ঠিক যতটা না সুন্দর লাগছে, ওর মুখে লেগে থাকা কপট হাসিটা তার চেয়েও ভয়ানক লাগছে। সেই কখন থেকে অরু একধ্যানে তাকিয়ে আছে দেখে এবার নীরবতা ভাঙে কৃতিক। সামনে দৃষ্টিপাত করেই অরুকে প্রশ্ন ছো রে, কি দেখছিস এত মন দিয়ে? অরু নির্লিপ্ততা কণ্ঠে জবাব দেয়, দেখছি আপনি কতটা হার্টলেস। কৃতিক চোয়াল শক্ত করে জবাব দেয়, আমি হার্টলেস নই অরু। কৃতিকের কথায় অরুর অভিমানে ভাটি পড়ল। মনের মাঝে জমাট বাঁধা কালো মেঘের কোলে উকি দিল সূর্যকিরণ। ও বলল, তাহলে এভাবে গাড়ি চালিয়ে কিসের হু মকি দিচ্ছেন? কৃতিক গভীর কণ্ঠে বলল, ফোকাস অন মি। অরু সিটের উপর দু পা তুলে দিয়ে কৃতিকের দিকে তাকিয়ে মলিন মুখে বলল, আপনাকে নিয়েই তো ভাবছিলাম, কবে হয়ে গেলেন এতটা আপন? আপনার জন্য কি সুন্দর বানিয়ে বানিয়ে হাজারটা মিথ্যে কথা বলে মা আর আপাকে বোকা বানিয়ে বের হয়ে এলাম। আমি সত্যিই পাল্টে গিয়েছি। অরুর এরূপ প্রতিউত্তরের সাথেই সাথেই স্পিডোমিটারের গতি সহসাই ধীর হয়ে এল। সানগ্লাসের আড়ালে আ গেওগিরির লা ভার মতন জো লন্ত চোখ দুটো মুহূর্তেই শান্তরূপ ধারণ করল কৃতিকের। কৃতিক চুপ হয়ে আছে দেখে অরু পুনরায় বলল, না আপনাকে আমি হৃদয় থেকে মুছে দিতে পারছি, আর না আপনাকে নিয়ে সুন্দর বৈবাহিক স্বপ্ন দেখতে পারছি। শুধু মনে হচ্ছে আপনি ছাড়া আজকাল আমি অচল, আপনাকে আমার প্রয়োজন নয়তো বুকের ভেতরটা হরহামেশাই পু রে যায়। এ কেমন দহন, আমি কি প্রেমে পড়েছি আপনার? অরুর শেষ কথাতে গাড়িটা এবার পুরোপুরি থামিয়ে দিল কৃতিক। হুট করে গাড়ির ব্রেক কষানোতে অরুও একটু হুড়মুড়িয়ে উঠল, কিন্তু কৃতিক ওকে পড়ে যাওয়ার বিন্দুমাত্র সুযোগ না দিয়ে টানমি রে নিয়ে এসে নিজের কোলের উপর বসাল। আকস্মাৎ ঘটনাপ্রবাহে অরু নিজেও ভ্যাবাচ্যাকা খেয়ে চোখের পলক ফেলতে লাগল বারবার। নিজেকে সামলানোর জন্য কৃতিকের হুডি খামচে ধরে অস্ফুটে সুরে বলল, গাড়ি থামালেন কেন হঠাৎ? এসে গিয়েছি বুঝি? কৃতিক অরুর পিঠের দিকে হালকা ধা কা দিয়ে নিজের দিকে টেনে এনে বলল, এতটা ফুটবল করে দেওয়ার কি মানে অরু? তুই কি চাস আমি গাড়ি চালাতে না পেরে অ্যাক্সিডেন্ট করে ম রে যাই? অরু বিস্মিত কণ্ঠে বলল, এসব কি বলছেন? নয়তো এসব বলে কেন দুর্বলতা বাড়াচ্ছিস? নিজেকে কন্ট্রোল করতে না পারলে আমি কিন্তু গাড়িতেই তোকে। কিছু একটা ভেবে থেমে গেল কৃতিক, অতঃপর শুষ্ক ঢোক গিলে ওর ছোট ছোট বেবি হেয়ারগুলো কানের পেছনে গুজে দিতে দিতে নরম সুরে বলল, I feel your pain Aru, খুব শীঘ্রই সবকিছু ঠিক হয়ে যাবে। তুই বললে আমি এখনই সবকিছু ঠিক করে ফেলতে পারি, কিন্তু বারবার তোকে জো রজব রদস্তি করতে চাইছি না আমি, তাই সময় দিচ্ছি, তাই বলে এই না যে আমি ভবিষ্যতেও চুপ করে থাকব। সময় হলে আমার অরুকে আমি ঠিক ছিনিয়ে নেব। I repeat, ছিনিয়ে নেব। এখন এসব নিয়ে ভাবিস না জান, আমার উপর একটু ভরসা রাখো, আমি তো আছি। অরু কিছুই বলছে না, অবাক দৃষ্টিতে কৃতিকের পানে তাকিয়ে আছে। এই লোক এত সুন্দর করে বোঝাতেও পারে? মাত্র কয়েকটা বাক্য দ্বারা কি সুন্দর হৃদয় বইতে থাকা জ লোচ্ছ্বাসের মতো উত্তাল ঢেউকে নিমিষেই শান্ত করে কানায় কানায় ভরিয়ে দিল। অরু তাকিয়ে আছে দেখে কৃতিক বলল, you have to promise me, আর এসব নিয়ে মন খারাপ করবি না। অরু এবার ঠোঁট উল্টে বাচ্চাদের মতো হ্যাঁ না দুই দিকেই মাথা নাড়াল। অরুর কাণ্ডে কৃতিক সামান্য হেসে বলল, তুই আমার থেকে অনেক বেশি ছোট অরু, তাই অনেক কিছু শেয়ার করতে দ্বিধাবোধ করিস, লজ্জিত হোস, এতে অযথা ভাবনার কিছু নেই। আমাদের মধ্যে সেরকম স্বামী স্ত্রীর স্বাভাবিক সম্পর্ক এখনও তৈরি হয়নি, এই দ্বিধা আর সংকোচটুকু তাই অস্বাভাবিক কিছু নয়। তাই বলে এই না যে আমরা কখনো নর্মাল স্বামী স্ত্রীর মতো হব না। তুই আমার থেকে বয়সে খুব ছোট বলে আমি তোকে ছেড়ে দেব, কখনোই নিজের একান্ত ব্যক্তিগত চাহিদাগুলোকে তোর সামনে উত্থাপন করব না, এটা ভেবে থাকলে এখনও ভুলের মধ্যে আছিস জান। একটা সময় আসবে যখন তোর শরীর সম্ভ্রম দিয়ে নয়, আমার শরীর দিয়ে ঢাকা থাকবে। তোর ফর্সা ত্বকের খাঁজে খাঁজে শুধুমাত্র আমার তৈরি করা ক্ষত থাকবে, আর সেটা তুই খুশি মনে ভালোবেসে গ্রহণ করবি। তখন দেখবি এই দ্বিধা, এই জোরতা কোনো কিছুই আর অবশিষ্ট থাকবে না, তোর আমার সবকিছু মিলেমিশে একাকার হয়ে যাবে। তখন তুইও আমাকে নিয়ে বৈবাহিক স্বপ্ন দেখবি, I swear. এতক্ষণ তো ভালোই বুঝাচ্ছিল, কিন্তু হুট করেই কি থেকে কিসের মাঝে চলে গেল কৃতিক? একে তো কৃতিকের কোলের উপর বসা, তার উপর কৃতিকের এমন লাগাম ছাড়া জ্ঞানদান, সব মিলিয়ে মাথা নুইয়ে চুপচাপ বসে বসে আঙুল দিয়ে কৃতিকের হুডির ফিতে ধরে টানাটানি করছে অরু। গলাটা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছে, কান দিয়ে ধোয়া বের হচ্ছে। এই মুহূর্তে এক পা নড়াচড়া তো দূরে থাক, মাথা তুলে কৃতিকের ওই ভাসা ভাসা চোখের দিকে তাকানোর শক্তিটুকু অরুর মাঝে অবশিষ্ট নেই। অরু কৃতিকের খোলামেলা কথায় বেশ লজ্জা পেয়েছে। ব্যাপারটা বুঝতে পেরে কৃতিক ইচ্ছে করেই ওকে লজ্জার সাগরে ডুবিয়ে দিতে বলল, Do you like sitting here? কৃতিকের কথার আসল মানে বুঝতে পেরে অরু হকচকিয়ে বলল, ছাড়ুন, আমি নামব। কৃতিক ওকে টেনে ধরে বলল, নো, এখানেই বসে থাক, সময় হলে দুজন একসাথেই নামব। অরুর লজ্জায় ম রে যেতে ইচ্ছে করছে, কেউ শুধু শুধু অহেতুক গাড়ির মধ্যে এভাবে কোলে বসিয়ে রাখে? মানুষ কি বলবে? কৃতিক যে এতটা লাগামহীন নির্লজ্জ প্রকৃতির লোক সেটা আজ প্রথমবার উপলব্ধি করল অরু। মনেমনে কৃতিকের উপর চড়াও হয়ে অরু বলল, আমার আগেই বোঝা উচিত ছিল, এই লোক সুবিধার না, যে সারাক্ষণ ডার্ক রোমান্টিক অডিও বুক শুনে সময় পার করে সে কিভাবে ভদ্রলোক হতে পারে? কৃতিক সেই তখন থেকে কোলের উপর বসিয়ে রেখেছে অরুকে। ওদিকে অরুর প্রচুর বিরক্ত লাগছে এভাবে বসে থাকতে, কতক্ষণ এভাবে বসে বসে কালো হুডির কালো বিশ্লেষণ করা যায়? কালো দেখতে দেখতে চোখ ধরে এসেছে ওর। তাই টিকতে না পেরে নীরবতা ভেঙে অরু শুধাল, আপনি আমার শরীরে ক্ষত কেন করবেন? আপনি কি ডাকাত? কৃতিক এতক্ষণ ব্যাকসিটে মাথা এলিয়ে দিয়ে চোখ বন্ধ করে রেখেছিল, হঠাৎ অরুর এমন প্রশ্ন শুনে নিজের হাত দিয়ে অরুর ঘাড়টা সামনে টেনে এনে মুখের কাছে মুখ নিয়ে ও হিসহিসিয়ে বলে, I like dark romance baby. নরম সরম আদরে আমার পোষায় না। আমি যেখানে টাচ করি সেখানে ক্ষত বানিয়ে তবেই ছাড়ি। এই জন্যই বলি, এখন সময় দিচ্ছি, নিজেকে প্রস্তুত কর, ছোট বলে মোটেই ছেড়ে দেব না। তোর কাছাকাছি এলে নিজের মধ্যে থাকি না আমি, পরে আমাকে দোষ দিতে পারবি না। কৃতিকের অসহনীয় কথায় অরুর কান বন্ধ হয়ে যাওয়ার উপক্রম, মনেমনে ভাবল, কি প্রশ্ন করলাম, উনি কি উত্তর দিল, এই লোকের মাথায় কি সবসময় এসবি ঘোরে? ছ্যাহ। কৃতিক আবারও ব্যাকসিটে মাথা এলিয়ে দিয়েছে। অরু এবার রাগ দেখিয়ে কিছু বলতে যাবে, তার আগেই গাড়ির জানালা দিয়ে উকি দিল সায়ের। কৃতিক একইভাবে অরুকে কোলে নিয়েই শুধাল, কি চাই? সায়ের কৃতিকের কথায় পাত্তা না দিয়ে অরুর দিকে চাইল, যে আপাতত সায়েরকে দেখে সওর্না দিয়ে নিজের নাক মুখ পেঁচিয়ে মমি হয়ে কৃতিকের কোলে বসে আছে। অরুর অবস্থা দেখে সায়ের ঠোঁট চেপে হাসি সম্বরণ করে বলল, বাবা কৃতিক, ভালোই তো উন্নতি হয়েছে তোর বাচ্চা বউয়ের, সেবার তো বিয়ে হয়ে গিয়েছে বলে থাইল্যান্ড বসে কাঁদতে কাঁদতে নাকের পানি চোখের পানি একাকার করে আমেরিকা পর্যন্ত বন্যা বানিয়ে ফেলেছিল, আর এখন কি সুন্দর কোলে বসে আছে, কি খাইয়ে বড় করে ফেললি এত তাড়াতাড়ি? কৃতিক হাই তুলে বলল, স্পেশাল those, তোদের মতো সিঙ্গেল মানুষ এসব বুঝবে না। কৃতিকের মুখে লাগাম টানার জন্য ওরু এই প্রথমবার সাহস করে একটা কাজ করে বসল। ও এগিয়ে এসে দু হাত দিয়ে কৃতিকের মুখ চেপে ধরল। কৃতিক অরুর চেপে রাখা হাতের মধ্যে থেকেই অস্পষ্ট সুরে সায়েরকে বলল, আমার বউ লজ্জা পাচ্ছে, যা ভাগ শালা। সায়ের ফোঁস করে একটা নিঃশ্বাস ছেড়ে বলল, বাস ওয়েট করছে, জলদি আয়। অতঃপর যেতে যেতে অসহায় সুরে বলল, আমার যে কবে একটা বউ হবে। হে উপরওয়ালা, আর কতদিন সিঙ্গেল রাখবে তুমি আমায়? একটা আমেরিকান গার্লফ্রেন্ড জুটিয়ে দিলেও তো পারো। চারিদিকে পাহাড় বেষ্টিত অরণ্যে ঘেরা নির্জন পরিবেশে সরু পিছালা রাস্তার একমাথায় দাঁড়িয়ে আছে মিনি সাইজের একটা অত্যাধুনিক বাস।
কৃতিক হাতের মুঠোয় অরুর ছোট্ট হাতটা চেপে ধরে এগিয়ে যাচ্ছে সেদিকেই, যেন অরু কোনো বাচ্চা মেয়ে হাত ছাড়লেই দুষ্টামি শুরু করে দেবে। এদিক ওদিকে তাকিয়ে বাসটাকে পর্যবেক্ষণ করে অরু যেতে যেতে বলল, এখন আবার বাসে কোথায় যাব? গন্তব্যে। ছোট্ট করে উত্তর দিল কৃতিক। ওর মনটা ভালো, তাই হয়তো এতটুকু উত্তর পেয়েছে অরু। যেহেতু কৃতিক খুব একটা কথা বলে না, তাই আশপাশের সুন্দর পরিবেশ দেখতে দেখতেই হাঁটতে লাগল অরু। অতঃপর হাঁটতে হাঁটতে কৃতিকের হাত ধরেই বাসে উঠে এলো ও। বাসের ভেতরে এলিসা, অর্ণব, ক্যাথলিন আর সায়ের বসা। ক্যাথলিন মাথায় বাকেট হ্যাট পরে আছে। ও অরুকে দেখেও না দেখার ভান করে বসে রইল। তাকাতে যাবে, তারপর আবার কৃতিক রেগেমেগে এসে কি কেটে নেবে কে জানে, তার চেয়ে না তাকানোই মঙ্গল। অরুকে দেখে এলিসা আগ বাড়িয়ে বলল, অরু আমার কাছে এসে বসো। এলিসার আন্তরিকতায় অরু এগিয়ে গিয়ে এলিসার পাশে বসল, আর কৃতিক চলে গেল পেছনে সায়ের অর্ণবের কাছে। অরু পাশে বসতেই এলিসা সম্মোহনী হাসি দিয়ে শুধাল, আপুর উপর রাগ করে আছো বুঝি? অরু এদিক ওদিক না সূচক মাথা নাড়িয়ে বলল, আমি তোমার উপর রেগে নেই আপু, তুমি তো আর কিছু করনি, যে কে কে বাধাও তো দিইনি। এলিসার কথায় অরু এবার ঘাড় ঘুরিয়ে পেছনে কৃতিকের পানে চাইল, যে খুব গভীর মনোযোগে আইপ্যাড স্ক্রুল করছে আর সায়ের অর্ণবের সাথে কিছু একটা নিয়ে আলাপ করছে। তারপর পুনরায় এলিসার দিকে তাকিয়ে বলল, এখানে কারোরই কোনো হাত নেই আপু, আমিই বোধ হয় ওনার বুকের বা পাশের পাঁজর দিয়ে তৈরি হয়েছিলাম, তাই ডেস্টিনি এড়াতে পারিনি। অরুর এমন সহজ স্বীকারোক্তিতে এলিসার ঠোঁট প্রসারিত হয় মৃদু হাসিতে। অরুর হাতটা নিজের হাতের মাঝে নিয়ে অবিশ্বাসের সুরে এলিসা বলে, তুমি কল্পনাও করতে পারবে না ও তোমার জন্য ঠিক কতটা পা গল। শুধু আমরাই জানি, তাই তো সেদিন ওর অন্যায় আবদারে বাধা দিতে পারিনি। কারণ সময়টা প্রতিকূল ছিল ঠিকই, কিন্তু তোমার প্রতি ওর অনুভূতিগুলো ছিল হীরের মতো স্বচ্ছ আর দিনের মতোই সত্য। He is literally obsessed with you Aru. আর সেদিন কেউ তোমার মায়ের অপারেশন বন্ধ করেনি, যেকে মিথ্যা বলে তোমাকে ভ অ দেখিয়েছিল, যাতে তুমি দ্রুত বিয়েতে হ্যাঁ বলে দাও। এলিসার কথার পাছে অরু আর কিছুই বলল না। আজ ওর সামনে নতুন করে কৃতিকের আরও খানিকটা রহস্য খোলাসা হল। তার মানে কৃতিক নিজেকে যেমনটা দেখায় কৃতিক আসলে তেমনটা নয়, পুরোপুরি ভিন্ন একটা মানুষ। অরু যখন হিজিবিজি ভাবতে ভাবতে চুপচাপ বাইরে তাকিয়েছিল, তখনই এলিসা ওকে হটডগ এগিয়ে গিয়ে বলল, নাও এটা খাও। সকাল থেকে না খেয়ে খেয়ে খিদেও পেট চোচো করছে অরুর, এখন খাবার দেখে খিদেটা যেন আরও দ্বিগুণ বেড়ে গিয়েছে, তাই দেরি না করে হাত বাড়িয়ে খাবারটা নিতে যাবে, তৎক্ষণাৎ পেছনে থেকে এলিসাকে উদ্দেশ্য করে কৃতিক বলল, এলিসা অরুকে কিছু খাওয়াস না, ক্যাম্পিং ভ্যানে গিয়ে একেবারে খাবে, ওর এখন মাথা ঘুরছে, এখন খাওয়ালে বমি করে সারাদেশ ভাসিয়ে দেবে, তখন আবার আমার যত জ্বালা। এলিসা তাড়াতাড়ি করে খাবারটা অরুর সামনে থেকে সরিয়ে নিয়ে উদ্বিগ্ন হয়ে বলল, অরু, সত্যিই তোমার মাথা ঘুরছে? অরু মেকি হেসে নিজের রাগ সংবরণ করে বলল, একটু আপু। অতঃপর কৃতিকের দিকে তাকিয়ে কটমটিয়ে বলল, আমি মোটেই বমি করে সারাদেশ ভাসাই না। কৃতিক গভীর মনোযোগে আইপ্যাড দেখছে, সেই সাথে হটডগে কামড় বসাতে বসাতে অরুকে বলছে, don't talk, heartbeat, বমি চলে আসবে। অরু মুখে ভেংচি কেটে সামনে তাকিয়ে বলল, অসহ্য। জোছনা রাতে আকাশের উপর থালার মতো চাঁদ উঠেছে। তার আশেপাশে নির্ভীক সৈন্যের ন্যায় পাহারায় দাঁড়িয়ে অগণিত তারকারাজি। চাঁদ আর তারকাদের রূপলি আলোয় ভেসে যাচ্ছে পুরো পাহাড়ের এ মাথা থেকে ও মাথা। পাহাড়ের চূড়ায় তিন তিনটে ক্যাম্পিং ভ্যান পাথরের মূর্তির মতো স্থির দাঁড়িয়ে আছে, সেগুলো কৃত্রিম আলোয় আলোকিত। ক্যাম্পিং ভ্যানগুলোর মাঝখানে যে আঙিনার মতো ছোট্ট জায়গাটুকু পড়ে আছে সেখানে ক্যাম্পফায়ার ঝালানো হয়েছে। সন্ধ্যা নামাতে একটু একটু হিমেল হাওয়া বইছে পাহাড়ের গায়ে। তবে এই মুহূর্তে কারোরই সেই বাসন্তিক হিমেল হাওয়াতে নজর নেই। আপাতত একযোগে সবার দৃষ্টি ধরে রেখেছে অর্ণব আর এলিসা। সবাই যখন ক্যাম্প ফায়ারের চারদিকে গোলাকার হয়ে বসে গল্পগুজবে মেতে উঠেছিল, তখনই সবার মধ্যে থেকে অর্ণব উঠে এসে এলিসার সামনে হাঁটু গেড়ে বসে পড়ে। এলিসা অবাক হয়ে দাঁড়িয়ে গেলে অর্ণব হাতে থাকা চকচকে হিরে খচিত রিংয়ের বক্সটা বাড়িয়ে দেয় এলিসা পানে। ক্যাম্পিং করার নাম করে পাহাড়ে এসে অর্ণব এভাবে সারপ্রাইজ করে দেবে সেটা কল্পনাও করেনি এলিসা। অবাকের চরম সীমানায় গিয়ে মুখের উপর হাত রেখে এলিসা বলল, কি করছিস তুই, মাথা ঠিক আছে? সবাই দেখছে তোকে। অর্ণব বলল, দেখুক, এখানে সবাই আমার ভালোবাসার পাগলামিগুলো দেখে দেখে অভ্যস্ত এলিসা। তোকে প্রথম দেখে ভালোবেসেছিলাম আমি, বলতে পারিস লাভ অ্যাট ফার্স্ট সাইট। তারপর যতগুলো বছর একসাথে বেস্ট ফ্রেন্ড হিসেবে কাটিয়েছি, তোর প্রতি ভালোবাসাটা আমার বেড়েই গিয়েছে দ্বিগুণ তালে, কমেনি কখনো। তোর মনটাকে জিতে নেবার আসক্তি, তোকে আপন করে পাবার নেশাটা শরীরের নিউরনে নিউরনে ছড়িয়ে পড়েছে আমার। এখন মনে হচ্ছে একপাক্ষিক ভালোবাসতে বাসতে তুই আমার ব্যাধিতে পরিণত হয়েছিস, আরোগ্য ব্যাধি। আমার এই আরোগ্য ব্যাধি সারাতে তোকে বড্ড প্রয়োজন এলি। তুই কি পারবি না নিজেকে আমার নামে লিখে দিতে? এই মুহূর্তে আমাকে ফিরিয়ে দিলেও আমি এই জীবনে তোর পিছু ছাড়ব না, তুই এটা ভালো করেই জানিস। আর আমিও এটা যে জানি তুই আমাকে ভালোবাসিস, তাই বলছি। Elisa, will you be mine for a lifetime commitment? Elisa চুপচাপ দাঁড়িয়ে আছে, হ্যাঁ না কিছুই বলছে না দেখে অর্ণব পুনরায় বলল, এখন ফিরিয়ে দিলে অসুবিধা নেই, আমি আবার তোকে প্রপোজ করব, সমস্যা নেই। তোকে ভালোবাসতে ভালোবাসতে এমনিতেই বন্ধুমহলে নির্লজ্জ খেতাব প্রাপ্ত আমি। অর্ণবের শেষ কথায় ডুকরে কেঁদে উঠল এলিসা। কাঁদতে কাঁদতে হেঁচকি টেনে বলল, কে বলেছে আমি তোকে ফিরিয়ে দেব? আমি কি এতটাই খারাপ যে নিজের ভালোবাসার মানুষের মন বুঝতে পারি না? অর্ণব একগাল হেসে বলল, তাহলে হাতটা দে, রিং পরাই। এলিসা তৎক্ষণাৎ নাক টেনে হাত বাড়িয়ে দিল। অর্ণব এলিসার অনামিকা আঙুলে রিং পরিয়ে উঠে দাঁড়িয়ে চট করে এলিসার ঠোঁটে ঠোঁট ডুবাল।
ওদের এই গভীর প্রেম নিবেদন এতক্ষণ মন দিয়ে দেখছিল অরু, ভালোও লাগছিল এমন ভালোবাসার পূর্ণতা দেখতে। কিন্তু হঠাৎ করে এভাবে সবার সামনে এতটা অন্তরঙ্গ আলিঙ্গন দেখে সংকোচে চোখ সরিয়ে ফেলল অরু। অরুর কাছে ব্যাপারটা বিভ্রান্তিকর হলেও আমেরিকান কালচারে বড় হওয়া এলিসা অর্ণবের কাছে এটা দুধ ভাত মাত্র। অরু চোখ নামিয়ে মাথা নত করে চুপচাপ ঘাস ছিঁড়ছে, তখনই কোথা থেকে এগিয়ে এসে সবার আড়ালে ওকে হ্যাঁচকা টানমি রে ক্যাম্পিং ভ্যানের পেছনে নিয়ে গেল কৃতিক। চাঁদের নিয়ন আলোতে কৃতিকের মাদকতা মিশ্রিত চোখ দুটো দেখে অ নয়তরাত্মা কেঁপে উঠল অরুর। কৃতিকের উজ্জ্বল ফর্সা চোখ মুখ সব লালবর্ণ ধারণ করেছে, স্বাভাবিকের চেয়ে একটু দ্রুতই শ্বাস নিচ্ছে সে। কৃতিকের এমন উদ্ভ্রান্তরূপ দেখে অরু সচকিত হয়ে শুধাল, কি হয়েছে আপনার, জ্বর এসেছে? দেখ। অরু কৃতিকের কপাল ছোঁয়ার জন্য হাত বাড়ালে কৃতিক সেটাকে খপ করে ধরে, বিনাবাক্যে দ্বিতীয়বারের মতো নিজের ডার্ক ব্রাউন ওষ্ঠযুগল অরুর নরম তুলতুলে অধরের মাঝে ডুবিয়ে দেয়। অরুর সংস্পর্শে আসার সঙ্গে সঙ্গে এক অবাধ্য উন্মাদনায় ছেয়ে গিয়েছে কৃতিকের শরীর মন সবকিছু, যার ফলস্বরূপ অরুর ঠোঁটের গভীর থেকে গভীরতর রহস্য উন্মুক্ত করাই মত্ত হয়ে আছে কৃতিক। হঠাৎ করে আবারও সেদিনের বেসামাল অনুভূতির জোয়ার এসেছিল অরুর মাঝেও, কিন্তু কতক্ষণ? এখন কৃতিকের অতিরিক্ত চাহিদা পূরণ করতে গিয়ে দম নেওয়াই দায় হয়ে উঠেছে ওর। তার উপর অবাধ্য হাতের স্পর্শ, এমন আকস্মিক আক্রমণে অরুর যখন প্রাণ যায় যায় অবস্থা, তখন কৃতিক নিজেই ছেড়ে দিল ওর অধর। একটুখানি দম নিয়ে নিঃসংকোচে হাত নিয়ে রাখল অরুর গলায়, অতঃপর একটানে ওড়নাটা খুলে ছুঁড়ে ফেলে দিল পাহাড়ের ঢালে। এতক্ষণ যেভাবেই হোক কৃতিকের কড়া পা গলামিগুলো মুখ বুজে সহ্য করে নিয়েছে অরু, কিন্তু এবার কৃতিকের অস্থিরতা আর নেশা ধরা চাহনি দেখে বেশ ভড়কে গিয়েছে ও। সেই সাথে কৃতিকের পরবর্তী পদক্ষেপ আঁচ করতে পেরেছে খুব ভালোভাবেই। কৃতিক এগিয়ে আসছে দেখে ভীত অরু ওর শরীর স্পর্শ করার আগেই অন্যদিকে ঘুরে সশব্দে না হহ বলে কেঁদে উঠল অরু। হুট করে, একদম হুট করেই ঘটে গিয়েছে ব্যাপারটা। কৃতিক নিজের মাঝেই ছিল না, তখন কি জানি কি হয়ে গেল। আরেকজনের ভালোবাসা দেখতে দেখতে ওর মাঝেও অরুকে একান্তে কাছে পাওয়ার তীব্র বাসনাটা কেমন মাথাচাড়া দিয়ে উঠেছিল, কিন্তু আচমকা এভাবে অরুর কা ননার আওয়াজ কানে ভেসে আসতেই সম্বিত ফিরে পেল কৃতিক। দু হাত দিয়ে নিজের স্টাইলিশ চুলগুলো নিজেই খামচে ধরে অস্পষ্ট সুরে বলল, শিট। তারপর দু কদম এগিয়ে গিয়ে অরুকে নিজের দিকে ঘুরিয়ে বলল, কি হয়েছে, কাঁদছিস কেন, লেগেছে? অরু বিনাবাক্যে চুপচাপ চোখের জল ফেলছে দেখে কৃতিক আবারও বলল, অরু, হার্টবিট, প্লিজ কাঁদিস না, সবাই ওপাশে আছে, এভাবে তোকে কাঁদতে দেখলে ওরা ভাববে আমি তোর সাথে জো রজ বরদস্তি করেছি। কি হয়েছে বল আমায়, কেন কাঁদছিস, ঠোঁটে বেশি লেগেছে? অরু ফুপিয়ে উঠে বলল, মা, আপাকে মিথ্যে বলে এতদূরে এসে এই রাতের বেলা আমি কি ঠিক করেছি? মা যদি একটাবার বুঝে ফেলে আমি মিথ্যে কথা বলেছি, তাহলে আমাকে এমনভাবে কৌশলে আটকে ফেলবে যে আমি আর বাইরের জগতের মুখটাও দেখতে পারব না, আর আপনাকে তো নাই।
অরুর কথায় কৃতিক খানিকক্ষণ চুপ হয়ে রইল, তারপর গভীর কণ্ঠে শুধাল, তুই আমাকে চাস কি না? অরুর পুরো মস্তিষ্ক এলোমেলো ভাবনায় ছেয়ে আছে, এই সময় এমন একটা প্রশ্নের কি মানে হয়? বুঝে উঠতে পারল না অরু। অরু চুপ হয়ে আছে দেখে কৃতিক পুনরায় একই প্রশ্ন করল, তুই আমাকে চাস কি না? কি বলছেন এ? অরুকে মাঝখানে থামিয়ে দিয়ে কৃতিক আবারও বলল, হ্যাঁ অথবা না, এর বাইরে আর একটা টু শব্দও শুনতে চাই না। অরু দেখল কৃতিকের একটু আগের সেই আবেগপূর্ণ প্রেম প্রেম চেহারা হুট করেই কোথাও গায়েব হয়ে গিয়েছে, চোখের মাঝে অনুভূতির ছিটেফোঁটাও অবশিষ্ট নেই। এখন যা আছে তা কেবলই বংশানুক্রমে পাওয়া আভিজাত্য আর কর্তৃত্বে স্বয়ংসম্পূর্ণ ধারালো রূপ। অরু ভয়ার্ত দৃষ্টিতে চেয়ে আছে দেখে কৃতিক ওকে ঘুরিয়ে দাঁড় করিয়ে দিয়ে বলল, তোর হাতে পাঁচ মিনিট সময় আছে, টেক your time, আমি এখানেই আছি, কোথাও যাচ্ছি না। এবার কৃতিকের কথাটাকে একটু সিরিয়াসলি নিয়ে সত্যি সত্যিই ভাবতে বসল অরু। সেই শুরু থেকে শেষ পর্যন্ত, প্রথম দিন এসে ভুল করে কৃতিকের বিছানায় ঘুমানো, ভরা গ্যালারিতে সবার সামনে ওর ওড়না দিয়ে নিজের ঘাম মোছা, এলিসার জন্মদিনে কৃতিকের অনেকটা কাছাকাছি আসা, ওর উপর কৃতিকের বারবার অধিকার ফলানো, প্রতিবার বিপ দে ঢাল হয়ে রক্ষা করা, জঙ্গলে হারিয়ে যাওয়ার পর হেলিকপ্টারে করে ওকে সেভ করা, নিজের হাতকে টে হলেও ওকে বাঁচানো, নূপুর, চুলের মতো ক্ষুদ্র ক্ষুদ্র জিনিসকে যত্ন করে আগলে রেখে দেওয়া, নিখিলের সত্যিটা জানার পর ওকে সামলানো, নিজের জীবনের সাথে ওর জীবনটাকে ইচ্ছে করে জড়িয়ে ফেলা, সেদিন কৃতিকের বাড়ি ছেড়ে আসার সময় রাগের মাথায় নিজের গোপনীয় সত্যি কথাটা অজান্তেই স্বীকার করে ফেলা, রাতের আধারে না ঘুমিয়ে ওকে একনজর দেখতে আসা, আর সবশেষে এলিসার বলা কিছু চরম সত্যি। তুমি কল্পনাও করতে পারবে না ও তোমার জন্য ঠিক কতটা পাগল। He literally obsessed with you. হঠাৎ করেই অরুর মনে হতে লাগল, প্রথম থেকে সবকিছু যেন একই সুতোয় গাঁথা, কেবল অরুই কিছু টের পায়নি, কিছু বুঝতে পারেনি, কি করেই বা পারত? ও তো কখনো কৃতিকের ভালোবাসা খুঁজতেই যায়নি। নিজেকে বারবার বসিয়ে এসেছে কৃতিকের অপছন্দের তালিকায়, অথচ এখন মনে হচ্ছে কৃতিকের মতো করে ওকে কেউ কখনো ভালোবাসতে পারবে না, কোনোদিন না। যাই হয়ে যাক, কৃতিকের ভালোবাসাকে পায়ে ঠেলে দেওয়ার সাধ্য অরুর নেই, তাছাড়া ও নিজেও তো কৃতিকের প্রেমে পড়েছে, এটা কি করে অস্বীকার করবে? Your time is over. পেছনে থেকে কৃতিকের আওয়াজ ভেসে আসতেই অরু ঘাড় ঘুরিয়ে তড়িৎ বেগে বলল, আমি চাই। কি চাস? অরু এবার ছুটে কৃতিকের গলা জড়িয়ে ধরে দুটো শরীরের মাঝে সমস্ত দূরত্ব ঘুচিয়ে ঝাঁপিয়ে পড়ে বলল, আমি আপনাকে চাই, যে কে? কৃতিক একটা রহস্যময়ী হাসি দিয়ে বলল, তুই চাইলেই বাকি আর না চাইলেই বাকি, আমার হাত থেকে তোর এ জীবনে নিস্তার নেই। আমি তো কেবল তোর হৃদয়ের সুপ্ত অনুভূতিগুলোকে তরতাজা করলাম মাত্র। কৃতিকের কথায় কান না দিয়ে অরু আবারও বলল, আমি আপনাকেই চাই, নিজের স্বামীরূপে আপনাকে ছাড়া অন্য কোনো পুরুষকে আমি কল্পনাও করতে পারি না, বিশ্বাস করুন।
অরুর নিঃসংকোচ স্বীকারোক্তিতে কৃতিকের মাঝে বছরের পর বছর ধরে জ্বলতে থাকা আ গুণের হলকার মাঝ দিয়ে হুট করেই যেন ঠান্ডা জলের শীতল স্রোত বয়ে গেল। অবশেষে কৃতিকের মতো করে অরু আসক্তিতে পড়েছে। এই আসক্তি যে বড্ড বেসামাল আর য যন্ত্রণাদায়ক কৃতিক তা হারে হারে জানে। এবার শুধু অরুর পালা। অরু এখনও জাপটে ধরে আছে ওকে। অরুর অন্তরঙ্গ আলিঙ্গন কৃতিককে ভেতর থেকে উন্মাদ করে দিচ্ছে। ও তৎক্ষণাৎ অরুকে কোলে তুলে নেয়। অরুর দুপা আটকে আছে কৃতিকের কোমরের দুপাশে। ওকে কোলে তুলে নিয়ে কৃতিক হাসকিশোরে বলল, একবার তুমি করে ডাক। অরু ডাকল না। কৃতিক আর অপেক্ষাও করল না, কোলে নিয়েই ভালোবাসার পরশ এঁকে দিতে লাগলে ওর নরম ঠোঁটের মধ্যিখানে। অতঃপর সেভাবেই ধীরে ধীরে এগিয়ে যেতে লাগল ক্যাম্পিং ভ্যানের দিকে। কিন্তু দুর্ভাগ্যবশত ভেতরে প্রবেশের আগেই কৃতিকের ফোনটা আপন সুরে বেজে উঠল। ফোন বেজে ওঠায় এতক্ষণ ধরে একটু একটু করে তৈরি হওয়া অনুভূতির জোয়ারে হুট করেই কেমন ভাটি পড়ে গেল। কৃতিক একটা দীর্ঘশ্বাস ছেড়ে অরুকে ক্যাম্পিং ভ্যানে বসিয়ে দিয়ে বলল, এখানেই ওয়েট কর, আমি ফোনটা পিক করে আসছি, আজ রাতে এমনিতেও ঘুম নেই তোর। অরুকে রেখে কৃতিক চলে গেলে নিজ মনের অযাচিত ভাবনায় লজ্জায় রাঙা হয়ে যায় অরু। শুষ্ক একটা ঢোক গিলে মুখ লুকায় নিজের দুহাতে।